যে নারী যে পুরুষ সকালে ঘুম থেকে উঠে পাঁচজন সতীর নাম উচ্চারণ করে, তাদের বিঘ্ন, জরা, ব্যাধি, দুঃখ, অভিশাপ জীবনে কম আসে। শারদীয় দুর্গোৎসবে বোধন হয়। এই বোধন শব্দের অর্থ হলো জাগ্রত করা। তোমার মধ্যে যে মহাশক্তি আছে তুমি তাকে জাগাও। এখন আমার মধ্যে যে শক্তি আছে সেই শক্তির স্ফুরণ দেখুন, কাঠের মধ্যে আগুন তত্ত্ব আছে সকলের জানা। এই গ্রীষ্মের তাপদাহে কিছু শুকনো কাঠ আনুন, কাঠের উপরে হাত রেখে বারবার দাবি করতে থাকুন, তোমার মধ্যে অগ্নিতত্ত্ব আছে, তুমি আমাকে অগ্নি দাও। আচ্ছা, এইভাবে কাঠের উপরে হাত রেখে প্রার্থনা বা দাবি করলে কাঠ থেকে আগুন প্রকাশ হবে? হবে কি? হবে না। উপায় হলো দুটো কাঠকে ঘর্ষণ করুন। দুটো কাঠকে ঘর্ষণ ক্রিয়া যোগে ঘষতে ঘষতে ওর মধ্যে যে সুপ্ত অগ্নি আছে, কুটস্থ অগ্নি, মানে ভেতরে যে অগ্নি আছে, দুটো ঘষতে ঘষতে ওর প্রকাশ হবে। তখনই কিন্তু অগ্নির দেখা পাবেন, অগ্নির ক্রিয়া পাবেন। তখন কাঠগুলি পুড়বে, ভস্মীভূত হবে, আপনি ক্রিয়া করতে পারবেন। এই জন্য জ্বলন্ত প্রকাশিত অগ্নিকাষ্ঠ ঘরে রেখে দিলে কি হবে? জ্বলন্ত অগ্নিকাষ্ঠ যদি ঘরে রেখে দেন, ঘর তো পুড়িয়ে যাবে, কিন্তু ঘর ভর্তি কাঠ রাখলে আর ঘর পুড়বে তো? কাঠ আছে, অগ্নি আছে, কিন্তু তার প্রকাশ বা ক্রিয়া নেই। মেয়াজের মধ্যে দিয়াশলার বারুদ যতক্ষণ না ঘষা হবে নিরাপদ, কিন্তু যখন ঘর্ষণ করলেন তখন সুপ্ত বারুদ থেকে অগ্নি প্রকাশ হলো, একটা গ্রাম পুড়িয়ে দিতে পারে। আমার বলবার অভিপ্রায় হলো, আমাদের মধ্যে নিহিত সুপ্ত শক্তি আছে, তার জাগরণ যতদিন আমরা না করতে পারছি ততদিন আমাদের এই জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, দুঃখ, অভিশাপ কোনোদিনই ঘুচবে না। যেমন হোম হচ্ছে, আপনি ওখানে বিভিন্ন রং বেরঙের ফুল দিলেন, ফল দিলেন, কিন্তু একেবারেই যখন সব পুড়ে ভস্মীভূত হলো, তখন কি রং বেরঙের ফুলের রং ছাইয়ের মধ্যে পাওয়া যাবে? ছাই বা অগ্নি সব বিষয়কে পুড়ে একাকার করে দেবে। তেমন আমাদের জন্ম জন্মান্তরে যত পাপ, অপরাধ, গ্লানি আছে, অজ্ঞানতা আছে, সেগুলো যদি ওই জ্ঞানের শক্তি জেগে ওঠে, সেই জ্ঞান জেগে ওঠে, জ্ঞানকে অগ্নির সাথে তুলনা করা হয়েছে, সেই জ্ঞান যদি প্রকাশ হয় তবে সেই জ্ঞান আলনে আমার সমস্ত পাপ দোষগুলো পুড়ে।
কি কাণ্ড এদের! জয় রাধে, জয় রাধে। তাহলে এখানে এই শ্লোকটি আমরা একটু নীরবে শুনবো। এই শ্লোকটিতে কি বলছেন? ইয়া দেবী সর্বভূতে নিদ্রা রূপেণ সংস্থিতা। সেই শক্তি নিদ্রাবিভূত হয়ে সুপ্ত হয়ে আমার মাঝে আছে। কাঠ ঘর্ষণ করলেই অগ্নি প্রকাশ হবে, আর সেই শক্তিকে সাধন ভজনের দ্বারাই জাগাতে হবে, ভজন সাধনের দ্বারাই ওই সুপ্ত শক্তি জাগাতে হবে। এরই নাম বোধন, এরই নাম বোধন, জাগ্রত হওয়া, জাগ্রত করা। পূজার পরে পূজা আসে, আমাদের শক্তি জাগে তো। 5 দিন ধরে শক্তির পূজা করলাম, আমরা শক্তিমান হলাম তো, আমাদের ভিতরে শক্তি জাগরণ হলো তো? এই প্রশ্ন আসবে। লাইট প্যান্ডেল অনুষ্ঠান এইগুলি যদি পূজার মূল কারণ হয়, আনন্দ উৎসব, লাইট প্যান্ডেল, আত্মীয় স্বজন, খাওয়া দাওয়া, তাহলে জাগলো না। এগুলো বাইরের, ভেতরের হলো আমার ভেতরের শক্তিকে জাগানো, ওটাই বাদ পড়ে যায়। একটা কথা বলেই এখানে এসেছি, সেই কথাটি হলো এই, আপনি যত পূজা পার্বণ যাগযজ্ঞ করুন, ভালো করে শুনুন, আপনি যাবতীয় বৈদিক সনাতন আর্য সভ্যতায় যাগযজ্ঞ পূজা পার্বণ যত যাই করুন, যদি সেই অনুষ্ঠানে সাধু সঙ্গ ভাগবত কথা হরিনাম উচ্চারণ না হয়, তাহলে কলিযুগে কোনো কর্মকাণ্ডই ভগবান গ্রহণ করবে না, সফল হবেও না। যদি কলিযুগে কোনো যাগযজ্ঞ পূজা পার্বণের মধ্যে হরিকথা হরিনাম সাধু সঙ্গ সংগঠিত না হয়, তবে ভাগবত বলেছেন শ্রম এবহি কেবল। বলেছেন অনুষ্ঠান হলো, আয়োজন হলো, হরিকথা ভাগবত কথা হরিনাম কলিযুগে উচ্চারিত হলো না, তাহলে তা পূর্ণতা পাবে না। স অনুষ্ঠিত পুংসাং বিশ্বাস কেন কথা সুজা ন উৎপাদায়েদ যদি রতিং শ্রম এবহি কেবলাম। এখন সাধু সঙ্গে হরিকথা শ্রবণের দ্বারা কি হয় না, আমাদের ভেতরের সেই ঘুমন্ত নিদ্রিত সুপ্ত সেই আত্মজ্ঞান জেগে ওঠে। এই জ্ঞানই হলো শক্তি, জ্ঞানই হলো দেবী, জ্ঞানই হলো ভগবতী, জ্ঞানই হলো ভগবান। সেই বিশুদ্ধ সত্তার জ্ঞান, পরমাত্মার জ্ঞান, এটি না জাগলে কোন জন্মেই আমাদের প্রকৃত কল্যাণ হবে না। শক্তির প্রকাশ চাই। আচ্ছা, এই যে বাল্বটা এখানে অন্ধকার দূর করছে, আপনাদের মুখগুলো দেখার সহায়তা করছে, তো এই বাল্বে যে তারে বিদ্যুৎ আছে, সুইচ আছে, বাল্ব আছে, বাল্বটা অফ করে দিলেন, সুইচটা অফ করে দিলেন, সুইচটা অফ করে দিলেন, বোঝা যায় কি কথা? এই বাল্বটা আছে, এখন বিদ্যুৎও আছে, তারের মধ্যেও বিদ্যুৎ আছে, কিন্তু সুইচটা অফ করে দিলেন, তারে কি বিদ্যুৎ নাই? বাল্বও কি জ্বলার ক্ষমতা নাই? সবই ঠিক আছে, কিন্তু আপনি ওটা সুপ্ত করে রেখেছেন, সুইচটা অফ করে রেখেছেন। একটু হাতের ছোঁয়া দিয়ে সুইচটা অন করে দিন, তখন ওই যে শক্তিটা ভেতরে প্রবাহ হচ্ছিল, তখন ওইটা বাল্বের মধ্যে আলোর বিকিরণ দেখা দেবে। আমি বোঝাতে পারলাম কিনা জানি না। শক্তি আছে, বাল্বের মধ্যেও আলো আছে, তারের মধ্যেও বিদ্যুৎ আছে, কিন্তু সুইচটা অফ করা, এখন অন করে দিন। তেমন আমাদের মধ্যে আত্মা আছে, ভগবত শক্তি আছে, সেটা সুইচ অফ করা আছে, নিহিত আছে। এই সুইচ জ্বালানোর বা সুইচ অন করার নামই হলো ভাগবত আর সাধু সঙ্গ। হরি কথা হরি নাম, এটা জ্বালিয়ে দেয়, জ্বালিয়ে দেয়। তো সব থেকে দুঃখের বিষয়, পূজা অনেকগুলো হচ্ছে, আসতে গিয়ে দেখলাম, কিন্তু কলিযুগে কোন যাগযজ্ঞ পূজা উৎসবে যদি হরিনাম হরিকথা ব্যতীত হয়, এটা আমার মন গড়া সিদ্ধান্ত নয়, ভাগবত বলছেন স্ব অনুষ্ঠিত বংশান, যত কিছুই অনুষ্ঠান হোক, পূজা পার্বণ যোগ্য হোক, বিশ্বাসকে কথা সোজা, যদি হরি কথা হরিনাম না হয়, শ্রম এবহি কেবলাম। কিন্তু বর্তমান সনাতন হিন্দু ধর্মে ভগবানকে সামনে রেখে, দেবদেবীকে সামনে রেখে আমরা যা যা অনুষ্ঠান করি আমাদের ভালোই জানা। এগুলিতে হয়তো কিছুক্ষণের মধ্যে একটু আনন্দ ফুর্তি উৎসব হয়, কিন্তু এতে মানুষ জাগে না, আরো ক্লান্ত হয়ে যায়। গান বাজনা কনসার্ট এইগুলিতে কি হয়, কিছুক্ষণের জন্য অগ্নি যেরকম ধূপ করে জ্বলে ওঠে, কিছুটা বাহ্যিক আনন্দ হয়, কিন্তু আত্মা ক্লান্ত হয়ে যায়। আত্মা এগুলি চায় না। আত্মার খোরাক হলো হরি কথা। আচ্ছা, যিনি বাস ড্রাইভার, যিনি যে বাসটা চালাচ্ছেন, ড্রাইভারের খাদ্য আর গাড়ির খাদ্য কি এক? যদি উল্টে দেওয়া যায়, ড্রাইভারের খাদ্যটা গাড়িকে দিলেন আর গাড়ির তেল মোবিল ড্রাইভারকে দিলেন, কেউ বাঁচবে, কেউ চলবে?
তা আত্মার খাদ্য হরিনাম, হরিকথা, ভাগবত কথা, এটা আত্মাকে দিলাম না, হই হুল্লোড়টা দিলাম। গাড়িতে যদি আপনি ভাত ডাউল দেন, গাড়ি আর চলবে না। ড্রাইভারকে তেল মোবিল দিন, ওইখানেই মরবে। আমরা এইটুকু বুঝি না আত্মার খাদ্য কি, নাচ গান, হই হুল্লোড়। আত্মার খাদ্য একমাত্র ভাগবতীয় ভগবানের দিব্য অলৌকিক নাম রূপ লীলা কথা হরিনাম, এগুলি আত্মার খাদ্য। আমরা সেই সুবর্ণ সুযোগ পেয়েছি। কিছু বাইরের শুদ্ধ ভক্তরা আলো করে আছেন, আপনারা না আসলে হয়তো অনুষ্ঠান এভাবে শোভামণ্ডিত হতো না। বড় কৃপা করে এসেছেন আপনারা। শুদ্ধ ভক্তরা যারা এসেছেন, যারা কাল সময়কে অতিবাহিত করে এসেছেন, আপনাদের একটু নিবেদন করব। আজ আমাদের আলোচ্য বিষয় সাধু এবং সতী, এই প্রসঙ্গে খুব অভিনব একটু বিষয়, যদি মন দিয়ে শোনেন। সাধু এবং সতী। সাধু সেই ব্যক্তি, সাধু সেই ব্যক্তি যিনি তার ভেতরের শক্তিকে জাগরণ করেছেন ভজনের দ্বারা, সাধনের দ্বারা, যিনি যার সৎ চিত আনন্দকে জাগাতে পেরেছেন ভেতরে, সেই ঘুমন্ত শক্তিকে, ইনি সাধু। আর যেহেতু দেবী পূজা, সপ্তমী পূজা, তাই আমি একটু সতীর কথা বলবো। এটা কিছু মায়েরা অল্প সংখ্যক আছেন, এটা মায়েদের শোনা অত্যন্ত বিশেষ প্রয়োজন। কারণ আমাদের সনাতন সভ্যতায় সব দেখবেন দেবীর পূজাই বেশি, দেব পূজার থেকে দেবী পূজায় 12 মাসে বেশি হয়। তার একটা কারণ শুনুন, যে গৃহে পুরুষ বাস করে তাকে গৃহ বলে না। যে গৃহেতে শুধু পুরুষ বাস করে সেটা ঘর বা গৃহ বা গার্হস্থ্যাশ্রম না। যে গৃহে রমণী আছে তাকেই বলে গৃহ, গৃহিণী থেকে গৃহ। 10টা পুরুষও যদি একটা বাড়িতে থাকে তাকে গৃহ বলা যাবে না, যতক্ষণ গৃহিণী রূপ কোন রমণী সেখানে বাস না করবে। একটা মজার লক্ষ্য দেখবেন, একটা ফ্ল্যাটে 20 জন পুরুষ বাস করে, কোনো মেয়ে ছেলে নাই, সে মা, ভগ্নী, প্রেয়সী যাই হোক, দেখবেন ওই জায়গাটা নরক করে রাখা, কোনো কিছুই গোছানো নাই। কারণ যারা সাজায়, যারা গোছায়, যারা গড়ে, তারাই হলো নারী, তারাই হলো নারী। এই জন্য যে সংসারে গৃহিণী রূপ রমণী নাই তাকে কখনো গৃহ আশ্রম বলা যাবে না। এই জন্য মাতৃপূজাতে আমাদের একটু যে আলোচনার প্রসঙ্গটা আমরা রেখেছি, সাধু এবং সতী, আমরা একটু শুনব।
সেই সতীত্বের মহিমা মনে আছে মহাভারতের সেই উপাখ্যান? সতীর পরিচয় দিয়ে দিই। সতীর পরিচয়টা হলো, সতী চার প্রকার। কয় প্রকার? এই কি বলছে শোনো, খেয়াল করো, সরিয়ে দাও। সতী কয় প্রকার? চার প্রকার। মা জানো কি, জগৎলক্ষ্মী সীতা যখন বনবাসে গেল প্রভুর সাথে, তো রঘুপতি রামচন্দ্রের সাথে এক কাপড়েই বেরিয়েছিলেন মা জানকী, জগৎলক্ষ্মী লাদিনী সীতা। আর বনে ঘুরতে ঘুরতে, তপবনে ঘুরতে ঘুরতে তিনি এসেছিলেন কার কাছে? অত্রি ঋষির আশ্রমে দেবী অনুসূয়ার কাছে। একটু ধ্যান দিয়ে শুনতে হবে। কার কাছে এসেছিলেন? দেবী অনুসূয়া। ধ্যান দিন। আচ্ছা, এই অত্রি ঋষি এবং দেবী অনুসূয়া সতীদের মধ্যে সর্ব অগ্রগণ্য অরুন্ধতী এবং অনুসূয়া। কার নাম বললাম? সতীদের নাম নিলেই আপনাদের মনে আছে, প্রতিটি হিন্দুদের সকালে ঘুম ভাঙার পরে গৌর গোবিন্দ বলার পরে পাঁচজন সতীর নাম নেওয়ার কথা ছিল। যে নারী যে পুরুষ সকালে ঘুম থেকে উঠে পাঁচজন সতীর নাম উচ্চারণ করে, তাদের বিঘ্ন, জরা, ব্যাধি, দুঃখ, অভিশাপ জীবনে কম আসে। অহল্যা, কুন্তি, তারা, মন্দোদরী আর কে? দ্রৌপদী। কিন্তু এদের মধ্যেও আরো উজ্জ্বল দুইজন সতী, একটা বশিষ্ঠ দেবের স্ত্রী অরুন্ধতী আর অত্রি ঋষির স্ত্রী দেবী অনুসূয়া। সতী মধ্যে শিরোমণি হলো দেবী অনুসূয়া। সতীত্ব কি? পতিব্রতা কাকে বলে? সতী ধর্ম, সতী কয় প্রকার? এটা দেবী অনুসূয়া মা সীতাকে উপদেশ দিচ্ছেন। আমরা সেইখান থেকেই ওই মণিমুক্তা ডুবুরির ন্যায় তুলে ধরে জানবো। অবাক বিস্ময় করার কথা। সতী উত্তম মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পাশ করতে গেলে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, আর একটা অপশন থাকে চতুর্থ স্থান। তো অনুসূয়া সতীকে চার ভাগে ভাগ করেছেন। এটা পুরুষদেরও জানা উচিত, অপূর্ব ব্যাখ্যা করেছেন। এই চার প্রকার সতীত্ব বা চার প্রকার সতী যারা আছে, তারা জগৎ সংসার থেকে মুক্তি পাবে, কল্যাণ পাবে, উদ্ধার পাবে, ভক্তি পাবে। এর বাইরে তার জন্য যে সংবাদটা অপেক্ষা করছে আমরা পরবর্তীতে শুনব। দেবী অনুসূয়ার পরিচয় দেওয়া দরকার। নারদ যেখানে যা যায় একটা কিছু বাঁধিয়ে দিতে যায়, আর ওনার বাঁধানোটা দুর্ঘটনা না, সুঘটনা। বোঝা যায়? নারদ যেখানে যা কিছু যায় বাঁধাতে যায়, তবে সেই বাঁধানোটা দুর্ঘটনা না সুঘটনা?
কংসকে বসুদেব বলল, আমার যে কটা সন্তান হবে আমি হওয়ার সাথে সাথে তোমার হাতে তুলে দেব। কারাগারে প্রথম সন্তান হলো বসুদেব, দৃঢ় প্রতিজ্ঞ সত্যব্রত, তিনি প্রথম সন্তানকে কংসের হাতে নিজে তুলে দিতে গেলেন মারবে বলে। কংস ওইটুকু শিশুকে দেখে বলছেন, অষ্টম গর্ভের সন্তান আমায় মারবে, প্রথম গর্ভের সন্তান তো আমায় হত্যার কারণ না, তো এইটুকু শিশুকে আমি মেরে ফেলবো। দয়া হলো, করুণা হলো, ছেলেটাকে দিয়ে দিলেন বসুদেব, নিয়ে যাও, এতটুকু শিশুকে আমি হত্যা করতে পারবো না, এ আমার হত্যার কারণ নয়। যেই ফিরিয়ে দিল, বসুদেব আনন্দে, সন্তান ফিরে পাওয়ার আনন্দে দেবকীর কোলে দিল। নারদ এসে উপস্থিত, নারায়ণ নারায়ণ। এখন নারদকে অসুররাও ভালোবাসে, দেবতারাও ভালোবাসে, ত্রিলোকের সবাই। কিছু কিছু জগতে সমাজে নিরপেক্ষ চরিত্র আছে, এরা সবার কাছে ভালো থাকে, নারদ তাদের মধ্যে একজন। তো বলছেন, ভোজরাজ আপনার মাথাটাই বড়, বুদ্ধি শুদ্ধি কিছু নেই। বলে কেন? বলে আপনি দেবতাদের ছল বোঝেন না, দেবতারা চালাক বেশি, আপনাদের ঠকাবার জন্য দেবতাদের বুদ্ধির জুড়ি নেই। আরে এটা অষ্টম গর্ভ না প্রথম গর্ভ, আপনি কি বুদ্ধিতে জানলেন? এক্ষুনি ডেকে হত্যা করুন। আচ্ছা, শিশু হত্যার প্রেরণা দিচ্ছে নারদ, এটা নারদের কাজ কি? নারদের এটা উচিত হচ্ছে শিশু হত্যা করার প্রেরণা দেওয়া কংসকে? ওই যে বললাম, নারদের দুর্ঘটনা সব সুঘটনা। নারদ বলছে, দেবতাদের ছল আপনি জানেন না, এটাই ওই অষ্টম গর্ভটাই প্রথম গর্ভে এসেছে, আপনাকে মুক্ত করলেন, ওই আপনাকে বধ করবে। নিজের মৃত্যুকেও চাই, সঙ্গে সঙ্গে ডেকে এনে আছাড় দিয়ে মেরে ফেললো। নারদকে জিজ্ঞাসা করালো, শিশু হত্যার প্রেরণা দিলে তুমি? নারদ বলছে, শোনো, এক ডাক্তারের কাছে এক রুগী গেছে, ফোড়া উঠেছে। নারদ বলছে, তা ফোড়াটা অপারেশন করার মতো অবস্থা তখন নয়, এবং ওটা ফোড়াটা বসানো যাবে না, এই জন্য উনি অপারেশন করবার জন্য ফোড়াটা ভেতরে চলে গেছে, অপারেশন করতে হবে, কিছু মেডিসিন দিয়েছে, এটা খেলে ফোড়াটা বড় হবে, পেকে উঠবে, তখন এটা অপারেশন ঠিক হবে। ও করেছে কি, এমনি এমনি সারবে কিনা, ও আর ফোড়ার ওষুধ খায়নি। প্রথমে বসানোর ওষুধ নিয়েছিল, সেটা খায়নি। পরবর্তীতে ডাক্তার বলছে, দেখো বসলো না, এখন বাড়ানোর ওষুধ দিতে হবে, ও যত দ্রুত বড় হয়, বাড়ে, পাকে, তত অপারেশনটা করা যাবে। ডাক্তার মাঝে মাঝে ফোড়া বসানো না, ফোড়া বাড়ানোরও ওষুধ দেয়। নারদ ওই ভূমিকা নিয়েছে। কংসের অত্যাচারে পৃথিবী জর্জরিত, যত তাড়াতাড়ি কংস বধ হয় তত জগতে মঙ্গল। তা কংসের বধ হওয়ার জন্য ভগবানকে আসতে হবে। আর ভগবান কখন আসবে? কংস যত পাপ, যত অত্যাচার বাড়াবে, ভগবানের আগমন তত দ্রুত ঘটবে। এই শিশুকে হত্যা করার ফলে ভগবানের অবতার দ্রুত হবে আর কংস বধ হবে। বললো তো ছেলেকে মেরে, বলে কৃষ্ণ যদি আসে, ভগবান যদি আসে, তার ভাইদের সে বাঁচাতে পারবে, কারণ সে স্বয়ং ভগবান। এই জন্য ভগবানের অবতার যাতে দ্রুত হয়, অসুরদের সংহার যাতে তাড়াতাড়ি হয়, এই জন্য অর্জুন ডোজ দিলেন ফোড়া যাতে তাড়াতাড়ি বেড়ে যায়। এটা কি দুর্ঘটনা? দুর্ঘটনা নয়। তো অত্রি ঋষি, অত্রি মানে যিনি শতরজতমকে জয় করেছেন, নারদ এসে লক্ষ্মীর কাছে, পার্বতীর কাছে আর ব্রহ্মার স্ত্রী সাবিত্রীর কাছে গিয়ে বলছে, শোনো, লক্ষ্মীকে, সাবিত্রীকে আর পার্বতীকে জগতের লোক সকলে সতী বলে, কিন্তু তোমাদের উপাধি কেড়ে নিচ্ছে একজন, সে হলো জগতে অনসূয়া হলো জগতের শ্রেষ্ঠ সতী। বুঝতে পেরেছেন নারদ কিভাবে বাঁধাচ্ছে? লক্ষ্মীকে বলছেন, পার্বতীকে বলছেন আর সাবিত্রীকে বলছেন, তোমাদের সতীত্বের খাতার নাম কেটে দিয়ে সবার উপরে এখন দেবী অনসূয়া শ্রেষ্ঠ সতী। আপনাদের একটা অনুরোধ করব মায়েদের, কোন রমণী আর একটা রমণীর কাছে কোনোদিন অন্য নারীর প্রশংসা করবেন না, এটা ওরা মেনে নিতে পারে না। কোন মেয়ের পাশে, মহিলার পাশে অন্য মহিলার প্রশংসা, এটা মায়েরা সহজে মেনে নিতে, কিছু মনে করবেন না, দুই বোন একই মায়ের গর্ভে দুই বোন, একজন সুখী হলে অন্য বোনেরও ঠিক মনে সেটা সায় দেয় না। মেয়েদের ভিতরে মেয়েরা অন্য মেয়ের প্রশংসা খুব নিতে পারে না। যেই বলেছে লক্ষ্মী দেবী পার্বতী সাবিত্রী এক হয়েছে, ওর সতীত্ব গর্ব খর্ব করতে হবে। তাহলে দেবতারাও পাশে লাগে। তাহলে বলেন কে সম্মান হারাতে চায়, পদ হারাতে চায়? তো লক্ষ্মী দেবী, সাবিত্রী দেবী, পার্বতী দেবী মিলে ব্রহ্মা আর মহেশ্বর আর ভগবান শিবকে বললেন, যা ওনার সতীত্ব হরণ করে আমাদের সতীত্ব অক্ষুণ্ণ রাখো, পরীক্ষা নিয়ে এসো, ও প্রকৃত সতী কিনা আমাদের উপরে তোমরা তিনজন পরীক্ষা। যে আজকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আসছেন অনসূয়ার পরীক্ষা করতে। খুব মানে ভেতরের খুব আনন্দদায়ী কথা, খুব শিক্ষণীয় কথা। তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ব্রাহ্মণের রূপ ধরে এসে বলছে ভিক্ষাং দেহি। অত্রি ঋষি স্নানে গিয়েছিলেন, আর দেবী অনসূয়া তিনি বাইরে এসে বলছেন কি ভিক্ষা দেব আপনাদের? বললেন আমরা ক্ষুধার্ত, আতিথ্য গ্রহণ করতে চাই, সেবা নিতে চাই। গৃহে বসালেন, আসন জল অর্ঘ্য দিয়ে বসানোর পরে বললেন তাহলে আমি প্রসাদ প্রস্তুত করি। বলে একটা শর্ত আছে, আপনি যদি আমাদের সেবা দিতে যান, আমরা সুদৃঢ় উপবিদ্ধারী সাত্ত্বিক ব্রাহ্মণ, আমাদের সেবা দিতে গেলেই গৃহের কাপড় চোপড় বস্ত্রতে অশুদ্ধতা লাগে, বস্ত্রহীন হয়ে রাঁধতে হবে, বস্ত্রহীন হয়ে প্রসাদ আমাদের সেবা করাতে হবে। যদি রাজি থাকেন সেবা, না হলে চললাম।
গৃহীদের সব থেকে বড় অধর্ম হলো গৃহ থেকে কেউ যদি অভুক্ত অতিথি ফিরে যায়। এটা গৃহী ধর্মের বড় অভিশাপ। সমস্ত পাপ নিতে হয় যিনি বিমুখ হয়ে ফিরে যান, তার পাপ দিয়ে যায় আর গৃহের শত পুণ্য নিয়ে যায়। এই জন্য গৃহে কোনো অতিথিকে ফিরাতে নেই। এক গ্লাস জল, একটা বাতাসা, একটা মিষ্টি কথা দিলেও দিতে হয়। যাও যাও বলে তাড়াতে নেই, ক্ষতি হয়। তো দেবী অনসূয়া তখন চিন্তা করলেন, আমার পরীক্ষা দেওয়ার সময় এসেছে। স্বামীকে স্মরণ করলেন, আমি যদি পতিব্রতা হই, আমি যদি শুদ্ধ সতী হই, যদি স্বপ্নেও কোনো পরপুরুষকে আমি কল্পনা না করি, তবে আজ আমি প্রতিজ্ঞা করছি আমার সামনে এই তিনজন ব্রাহ্মণ দুগ্ধপোষ্য 2 মাসের শিশুতে রূপান্তরিত হোক। যেই বলেছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই সতীর মহাবাক্যে ভগবান তিনজন 2 মাসের দুগ্ধপোষ্য শিশু হয়ে ওয়া ওয়া করে কাঁদতে শুরু করেছেন। আমি এই রাত্রে আপনাদের কিন্তু গল্প শোনাচ্ছি না, এটা রামায়ণে বলা হচ্ছে। সঙ্গে সঙ্গে ওরা তিনজন কি হয়ে গেছে? শিশু হয়ে গেছে, ওয়া ওয়া কাঁদতে। তখন শিশুদের মুখের দিকে তাকিয়ে বলছেন, এখন আর বস্ত্র সন্তানের সামনে, দুগ্ধপোষ্য শিশুর সামনে মায়ের বস্ত্র থাকা না থাকা কোনো দোষের নয়। রান্না করলেন, সেবা দিলেন, দোলনা তৈরি করে তিনজনকে খাইয়ে ঘুম পাড়িয়েছে বুকের দুধ। 15 দিন হয়ে গেল, লক্ষ্মী চিন্তা করছে, পার্বতী চিন্তা করছে, সাবিত্রী চিন্তা করছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের খোঁজ নেই। নারদ আবার বাধাতে এসছে, ফিরে আসেনি তো। আর যাও দেখো দেবী অনসূয়া কি করে রেখেছে, তাড়াতাড়ি যাও। তিনজন কন্যার রূপ ধরে অনসূয়া দেবীর গৃহে এসে দেখছেন তিনটে শিশু কাঁদছে দোলনায়। মা, মা, তিনজন ব্রাহ্মণ এসেছিল তোমার দ্বারে? বলে হ্যাঁ এসেছিল। তারা তোমাদের কি হয়? বললো মা আমাদের পতি দেবতা। বলে পতি দেবতা চিনতে পারবে দেখলে? বলে হ্যাঁ মা, পতিকে চিনবো না। বলে ওই দোলনায় শোয়ানো আছে, যাও। গিয়ে দেখছে শিশু করে কাঁদছে, তিনজন শোয়ানো। ব্রহ্মা বিষ্ণু তাকিয়ে বলছেন আমাদের উদ্ধার করো, সতী যদি তার বাক্য ফিরিয়ে না নেয়, অনন্ত কল্প আমাদের শিশু হয়ে এখানে থাকতে হবে। সতীর মহিমা দেখুন, অনন্তকাল আমাদের এভাবেই থাকতে হবে। মা চরণে পড়ল লক্ষ্মী পার্বতী অনসূয়াকে বলছেন, মা মেয়ের অপরাধ নিও না, তোমাকে পরীক্ষার জন্য প্রভুদের পাঠিয়েছিলাম, তুমি অপরাধ নিও না, মেয়েদের জামাই ফিরিয়ে দাও মা। মেয়ে তো ঘরে রাখে না, জামাইকে মেয়েকে ঘরে রাখতে নেই, ফিরিয়ে দাও। মা আশীর্বাদ করে তাদের আবার পূর্বরূপ ফিরিয়ে দিলেন।
এই জন্য সতীর যে মহিমা যেভাবে ব্যক্ত হয়েছে সেটা বড় বিস্ময়কর। এই অত্রি ঋষির সহধর্মিণী অনসূয়া মাকে সতীত্বের সংজ্ঞা বলেছেন। খুব মার্মিক, আমরা চার প্রকার সতীর কথা এখানে শুনব। এই অনসূয়া, দেবী অনসূয়াই বলেছিলেন, সীতা তোমাকে কিছু কথা বলি, তুমি মহাসতী জগৎ লক্ষ্মী, তবু তোমাকে দিয়ে জগৎকে বলি সতী চার প্রকার, এই চার প্রকারের মধ্যে থাকতে হবে তোমাদের। যদি বিল্বমঙ্গল আলোচনাটা মঙ্গলজি শুধুমাত্র মেয়েদের হচ্ছে না? বললেন না, মেয়েদের সাথে সাথে এই চারটি ক্রিয়া পুরুষদেরও থাকতে হবে, পুরুষদেরও সৎ থাকতে হবে। সৎ না হলে সে সাধু হতে, ভগবানের কৃপা লাভ করতে পারবে না।